আবার পুলিশের নজরদারি টপকে রামকৃষ্ণ সেতুর হাইটবার ভেঙে টেনে নিয়ে গেল লরি, যানজটে জেরবার, ক্ষোভে ফেটে পড়লেন মানুষজন। যখন পুলিশের নজরদারিতেই ঘাটতি দেখা যাচ্ছে, বারবার লরি ঢুকে গিয়ে হাইটবার ভেঙে উপড়ে বিপত্তি তৈরি হচ্ছে, সেখানে ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে যাওয়ার থেকে আরামবাগ রামকৃষ্ণ সেতু দুই দিকে হাইটবার না রাখাই আরও নিরাপদ, এমনই মতামত ব্যক্ত করছেন সাধারণ ভুক্তভোগী মানুষজন। আজ শনিবার সকাল প্রায় 7টার দিকে আরামবাগ রামকৃষ্ণ সেতুর ওঠার মুখে হুড়মুড়িয়ে হাইটবার উপড়ে টেনে নিয়ে বেরিয়ে গেল লরি। হুঁশ ফিরতেই পুলিশের সে কি তৎপরতা! শীতের কনকনে সকালে শুরু হয়ে গেল তীব্র যানজট, স্তব্ধ জনজীবন, প্রত্যেকের মুখে বিরক্তি, তীব্র কটাক্ষ এবং ক্ষোভে ফেটে পড়লেন মানুষজন। বারে বারে এমন বিপত্তি হয়েই চলেছে। পুলিশ ক্রেন আনিয়ে আবার হাইটবারকে এনে যথাস্থানে বসানোর হাস্যকর চেষ্টায় ব্যস্ত। না, রামকৃষ্ণ সেতুর এখনও অস্থায়ী সেতুর কাজ বা নতুন ব্রিজের কোনো চিহ্নই নেই। প্রতিদিন জনজীবন বিধ্বস্ত হচ্ছে। পূর্ত দপ্তর, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কোনো সদর্থক ভূমিকা নেই। শুনুন কি বলছেন সাধারণ ভুক্তভোগী মানুষজন। কুশকুমার পাড়ের রিপোর্ট, ARAMBAGH TIMES।
ভেঙে গেছে মনে হচ্ছে একটা ইয়ে। ভেঙে গেলে সব তুলে চলে গেছে, তুলে চলে গেছে।
খেলা হচ্ছে, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটবে, কি বলবেন?
কি বলবো, এটা বাগানা কি হচ্ছে তাতে?
এতে কোনো কাজ হচ্ছে?
না না, ও প্রশাসন সব দায়ী, সব প্রশাসন দায়ী।
হ্যাঁ, একেবারে শুনতে পারেন যে প্রশাসন দায়ী, একেবারে সরাসরি কিন্তু ঝেড়ে দিলেন। দাদা কি বলবেন, রামকৃষ্ণ সেতু নিয়ে কি পরিস্থিতি? যে কোনো মুহূর্তে
কিছু বলার নাই,
যেভাবে চলছে, এটা সাধারণ মানুষ কতটা হ্যারাস হচ্ছে,
হ্যারাসমেন্ট তো হচ্ছে, ভালোই হ্যারাসমেন্ট।
তার উপরে যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনা ঘটতে পারে,
এই তো এখনই পড়ে যেতে পারে, যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে।
যে কোনো মুহূর্তে তাতে সাধারণ মানুষের প্রাণহানি হতে পারে। এরকম তো বারে বারেই চলছে, তাতেও কেন প্রশাসন সজাগ হচ্ছে না?
হ্যাঁ, আর কি করে।
দাদা কি বলবেন, কি পরিস্থিতি?
ইচ্ছে করে করেছে, ইচ্ছে করে এটা করেছে, নালে এরম হয়ে থাকে।
হ্যাঁ, কি পরিস্থিতি দেখুন না, এই কি অবস্থা। আমরা অত দূর থেকে হেঁটে আসছি, এটা কিসে ভেঙেছে, এটা মাথায় পড়ে যাবে যা অবস্থা।
যে এই তো মানুষের মানে যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনা ঘটে।
হ্যাঁ, যে কোনো মুহূর্তে মানুষ মরে যেতে পারে, যে কোনো মুহূর্তে।
আপনারা কি চাইছেন যে রামকৃষ্ণ সেতু নিয়ে কি ছেলে খেলা চলছে নাকি?
হ্যাঁ, ছেলে খেলাই চলছে তো, কি অবস্থা দেখুন না, এই যে অবস্থা।
একটু একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
বারবার এই রামকৃষ্ণ সেতুর বিপর্যয় ঘটছে, আধিকারিকরা কি সেভাবে অতটা গুরুত্ব দিচ্ছেন না, কি মনে করেন?
না দেখুন, এই দেখুন গাড়ি যাচ্ছে কিভাবে, দেখুন এই যে এইরকম অবস্থায় তাদের ব্যবস্থা নেয়নি। দেখুন না এইভাবে গাড়ি যাচ্ছে, এই দেখুন। হ্যাঁ হ্যাঁ, দিনের দিন চলছে তো।
দীর্ঘদিন ধরে একই পরিস্থিতি চলছে,
আমরা কত দূর থেকে হেঁটে আসছি, নাজাহাল হচ্ছে বহুবার।
আপনারা কতটা নাজেহাল হচ্ছে?
ওই ব্রিজের ওই পারেই নামিয়ে দেওয়া আছে।
বিয়ের পর দিন যদি এরকম হয় তাহলে কি করে কি হবে?
ব্রিজে নামিয়ে দিতে গেছে।
হ্যাঁ, কি চাইছেন আপনারা?
আমরা কি বলবো দেখুন, সরকার তো কিছু ব্যবস্থা নেয়নি।
কোনো স্টেপ নেই, কোনো পৌরসভা আরামবাগে কোনো স্টেপ নিচ্ছে না, ঠিক আছে?
এই দেখুন এরকম অবস্থা, এরকম অবস্থাতে কোনো আছে সিভিক আছে, পুলিশ আছে, কোনো কিছু আছে?
এইভাবে চলবে?
এই সিভিক পুলিশ থাকা সত্ত্বেও
না না,
হ্যাঁ,
তো কেন এটা হলো, কেন হলো এটা, কিভাবে
কিভাবে ঘটছে?
ট্রাফিক আছে।
হলো এটা? হ্যাঁ,
কেউ নেই, দেখুন না কেউ আছে, এরকম অবস্থায় পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ বলুন।
রাত্রে 500 নোট লিচ্চার পার করাচ্ছে, তার জন্যই এরকম অবস্থা হয়ে দাঁড়াচ্ছে, তার জন্যই এরকম অবস্থা।
500 করে লোন নিচ্ছে,
নাহলে সিভিক থাকা সত্ত্বেও এভাবে কি করে হচ্ছে?
সিভিক আছে, পুলিশ আছে, অস্থায়ী ভলেন্টিয়ার আছে,
অবশ্যই সারা রাত গার্ড দিচ্ছে, তারা কি করে এভাবে ওভারলোড মাল গিয়ে ঠুকাঠুকি লাগছে আর লাগছে।
তাহলে সরাসরি বলছে যে লোন নিচ্ছে, কিন্তু লোন নেওয়ার পর যদি এই দুর্ঘটনাগুলো ঘটে, সাধারণ মানুষের তো জীবনহানি ঘটতে পারে।
নিশ্চয়, অবশ্যই।
হ্যাঁ,
নাহলে এভাবে দুর্ঘটনা হবে কেন?
এ তো এর আগের বারও একই ঘটনা ঘটেছে।
অবশ্যই অবশ্যই।
এই কদিন আগে রাত্রেবেলা একটা ঘটনা, আদিবাসী গাড়িতে ঘিরে তাকে টাকা নেওয়া হতো, সরাসরি কিন্তু বলছে যে তার থেকে 5,000 টাকা করে ইয়ে করে দিয়ে হচ্ছে।
হ্যাঁ,
কি বলবেন, কি চাইছেন আপনারা সাধারণ মানুষ?
দ্বিতীয় ব্রিজের
চাইছি বলতে আরামবাগ পৌরসভা থেকে কোনো রকম স্টেপ নিতে হবে, থানাকেও স্টেপ নিতে হবে। এভাবে বারবার দুর্ঘটনা হবে কেন? সাধারণ মানুষের প্রতি একটা দুর্ঘটনা তো হতেই পারে।
আপনি কি ওই হেঁটে হেঁটে,
কি নাম আপনার?
আমার নাম শেখ ইসমাইল।
এখন যে পরিস্থিতি হলো, যে কি পরিস্থিতি,
পরিস্থিতি তো খুব খারাপ অবস্থায় আছে, যে কোনো অবস্থায় সাধারণ মানুষের গায়ের
যে কোনো মুহূর্তে মানে
তুমি তো সাইকেল চালিয়ে এলে, কতটা ভয় লাগলো?
উপর পড়ে যেতে পারে। অবশ্যই হয়তো লাগবে একটু আধটু।
ও বাড়িটা কোথায় তোমার?
আমার বাড়ি কালীপুর 12 নম্বর ওয়ার্ড।
12 নম্বর ওয়ার্ড। তুমি তো দীর্ঘদিন ধরে এই রামকৃষ্ণ সেতুর এই অবস্থাটা দেখছো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আমরা প্রতিদিন কাজের প্রতি যাওয়া হয়।
তো এই যে বিপজ্জনক অবস্থায় আছে, এরপরে তো প্রশাসন আরো কড়া ব্যবস্থা নেবে,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করা হওয়া উচিত, সাধারণ মানুষের প্রতি বিবেচনা করে করা হওয়া উচিত প্রশাসন।
তাই? কি নাম তোমার?
ঠিক আছে, আমার নাম শেখ ইসমাইল, কালীপুর 12 নম্বর ওয়ার্ড।
যদি প্রশাসনকে কিছু বলতে হয় কি বলবে?
কিছু আর বলবো কি, তারা তো নিশ্চয়ই বুঝতে পারছে যে কি পরিস্থিতির মধ্যে আছে তারা।
উনি কিন্তু সরাসরি বলছেন যে 500 করে নোট নিচ্ছে এবং গাড়ি ছাড়ছে, একেবারে সরাসরি কিন্তু বলছেন।
না ধরুন আমরা না দেখতে পেলে এভাবে দুর্ঘটনাটা হবে কেন?
আপনারা দেখতে পান বিষয় চোখে পড়ে?
নিশ্চয়ই এরকম এই কিছুদিন আগে রিসেন্টলি এরকম খবর হয়েছে, তারা তো নিশ্চয়ই প্রতিবাদ করেছে, মানে নিশ্চয়ই তাদের কাছ থেকে টাকা চাওয়া হয়েছে। না হলে এভাবে তারা জোরজবস্তি করে গাড়ি পাস করাবে কেন? ওভারলোড গাড়ি নিশ্চয়ই পাস হয়েছে, না হলে এভাবে দুর্ঘটনা হওয়া উচিত নয়।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.